আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আমি আমার ডিভানের পিছনের যে ওয়ালটা সেটা ডেকোর করব। সো সেটা কিভাবে করেছি, প্রথমে হচ্ছে আমি লাইম আর প্যাস্টেল গ্রিন কালার মিক্স করে এটা করেছিলাম, আর এটার ভিডিও অলরেডি শেয়ার করে ফেলেছি। আর এটা এখন আমি হচ্ছে স্ট্রাইপ প্রিন্টটা থাকে সেটা ওয়ালপেপারের মতো, সেটা আমি নিজের হাতেই করব, আর এটার জন্য মাস্কিং টেপ ইউজ করব। সো প্রথমে আমি স্কেল দিয়ে দাগ দিয়ে নিয়েছিলাম যাতে মেজারমেন্ট অনুযায়ী ঠিক থাকে, এক ইঞ্চি বাই এক ইঞ্চি। সো তারপর ওই সেই অনুসারে আমি মাস্কিং টেপ লাগিয়ে নিয়েছিলাম। সো এটা করতে আমার একটু সময় লেগেছিল, অনেকক্ষণ লেগেছিল অ্যাকচুয়ালি। আর তারপর যেটা করলাম, এটা ফিনিশিং শেষ করে তারপর হচ্ছে আমি এটাকে কালার করলাম। অ্যান্ড কালারের পরে শুকানোর জন্য যে টাইম দিয়েছিলাম মানে একদিনের মতো, তারপর এটা উঠিয়ে ফেলেছিলাম এবং এটা হচ্ছে এটার ফাইনাল লুক। সো আমাকে জানাবেন কেমন লেগেছে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন।